হরে কৃষ্ণ। বন্ধুরা বন্ধুরা আজ সরস্বতী পুজোর দিন। আপনি যদি এই দুটি মাত্র টোটকা বা উপায় করতে পারেন তাহলে আপনার এবং আপনার সন্তানের জীবনে সৌভাগ্য ফিরতে বেশি সময় লাগবে না। আপনি যেমন মায়ের আশীর্বাদ কৃপা সারা জীবন পাবেন, ঠিক তেমনই প্রত্যেকটি ক্ষেত্রে যেমন আপনার জীবনে সফলতা সফলতা আসবে, ঠিক তেমনই জীবনে সুখ শান্তি সমৃদ্ধি সবকিছু বজায় থাকবে। আপনার সন্তান যদি পড়ালেখায় জিরো, তাহলে আপনার সন্তান একটা উচ্চ পদে প্রতিষ্ঠান করতে পারে আপনি যদি এই উপায় বা ক্রিয়াটি যদি করেন। বন্ধুরা, আপনারা জানেন আজ সরস্বতী পুজো এবং এই সরস্বতী পুজো হিন্দু ধর্ম অবলম্বীদের কাছে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পুজো। আর বলা হয় মা সরস্বতী শিক্ষা, সঙ্গীত, শিল্পকলার দেবী এবং বাগদেবী এবং বাগদেবী সারদা, মহেশ্বতা সহ অনেক নামেই ভক্তদের নামে বিরাজ করেন। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় প্রতি মাঘ মাসে শুক্লপক্ষে পঞ্চমী তিথিতে মা সরস্বতী স্বয়ং রাজহংসের রথে চড়ে এই পৃথিবীতে পুজো নিতে আসেন ভক্তদের কাছে। আর এই দিন যদি আপনি ভক্তি নিষ্ঠা সহকারে মায়ের যদি আরাধনা করেন, যদি আপনি মায়ের পুজো দেন, তাহলে জীবনে প্রত্যেকটা ক্ষেত্রে সাফল্য মিলতে বন্ধুরা বেশি সময় লাগে না। আর মা সরস্বতীকে বলা হয় শ্বেত বর্ণা, শ্বেত শুভ্র বসনা, রাজহংস বাহিনী রূপী তিনটি আদ্যাশক্তির মধ্যে একটি হলো স্বয়ং তিনি। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় এমন একটি পবিত্র শুভ দিনে যদি আপনি আজ আপনাদের যে তিনটি টোটকার কথা বলবো, সেই টোটকাগুলি যদি আপনারা মনের ভক্তি শ্রদ্ধা রেখে যদি করতে পারেন, তাহলে আপনি আপনার জীবনে সফলতা আসবেই আসবে। আমি আপনাদের কথা দিচ্ছি, আপনাদের পড়াশোনার ক্ষেত্রে, শিল্পকলার ক্ষেত্রে বা জ্ঞান বুদ্ধির ক্ষেত্রেও আমূল পরিবর্তন মায়ের আশীর্বাদে আসবেই আসবে। তাই এই প্রসঙ্গে বন্ধুরা আজ আমি আপনাদের বিস্তারিত আলোচনা করব। তাই বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি বন্ধুরা আপনাদের ভালো লাগবে। ভিডিওটি সম্পূর্ণ দেখার পর যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে তবে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, শেয়ার করবেন এবং চ্যানেলে প্রতিনিয়ত হতে হিন্দু সনাতন ধর্মের বিভিন্ন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইবার করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। আর অবশ্যই মা সরস্বতীর নাম স্মরণ করে জয় মা সরস্বতী লিখে কমেন্ট অবশ্যই করবেন। তো চলুন বন্ধুরা ভিডিওটি শুরু করা যাক। আজকের এই ভিডিওতে আপনাদের যে টোটকা বা উপায়গুলি আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দেব। তাই বন্ধুরা প্রত্যেকটি বিষয় আপনারা খেয়াল রাখবেন এবং আমি আপনাদের যেমনভাবে বলবো ঠিক তেমনিভাবে আপনারা তেমনভাবে যদি আপনারা করতে পারেন তাহলে আমি আপনাদের কথা দিতে পারি, তাহলে অন্তত আপনি অনেকখানি উপকৃত পাবেন। বন্ধুরা আমি আপনাদের তিনটি টোটকার কথা বলবো। প্রথম যে টোটকাটি আর সেটি হচ্ছে, পড়াশোনায় যদি উন্নতি করতে চান, লেখাপড়ায় যদি ভালো হতে চান, আর যদি পড়াশোনার প্রতি আগ্রহ বৃদ্ধি করতে চান ও মনোযোগ যদি বৃদ্ধি করতে চান, জ্ঞানের যদি অধিপতি হতে চান, তাহলে প্রথম যে টোটকাটি আপনাদের বলবো এই টোটকাটি অবশ্যই করবেন আর অনেকখানি সুফল আপনারা পাবেনই পাবেন। বন্ধুরা কি করতে হবে আপনাদের আমি সেটি আপনাদের স্টেপ বাই স্টেপ জানিয়ে দিচ্ছি। বন্ধুরা আপনারা হয়তো প্রত্যেকেই জানি যে সরস্বতী পুজোর সময় আমরা কিন্তু মা সরস্বতীকে দোয়াত কলম দিয়ে থাকি এবং এই দোয়াত কলম পুজোর শেষে ঠাকুর বিসর্জনের সময় সেটা আমরা জলে দিয়ে দিই। না বন্ধুরা, আপনারা এমনটা কখনোই করবেন না। আর আপনি সেই জিনিসটি সংগ্রহ করে নেবেন, নিজের কাছে রেখে দিন এবং এই দিন আপনাকে একটি একটা আলতা নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, আপনারা একটা আলতা কিনে নেবেন, সেই আলতাটিকে আপনারা মায়ের চরণ স্পর্শ করিয়ে নেবেন এরপর আপনার যেটা কাজ, আপনি প্রতি পূর্ণিমায় দোয়াত কলমের মধ্যে কিছুটা আলতা ঢেলে নিয়ে আপনি সেই আলতা তারপর দোয়াত কলমে আপনি ঢেলে নেবেন। ঢেলে নেওয়ার পর এই দোয়াত কলম থেকে এক ফোঁটা টিপ আপনার সন্তানের জন্য বা আপনার নিজের জন্য একটি টিপ কপালে স্পর্শ করান। বন্ধুরা, টিপ করুন প্রত্যেক পূর্ণিমায়। আপনি এটা টানা এক বছর করে যাবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা এটা টানা এক বছর করে যেতে হবে। আপনি যদি এটি কথা করতে পারেন তাহলে আমি সুনিশ্চিতভাবে আপনাদের কথা দিতে পারি এর থেকে আপনারা রেজাল্ট একটা ভালো পাবেনই পাবেন। আর মনে রাখবেন, এটি আপনি সরস্বতী পুজোর সন্ধ্যাবেলায় করতে পারেন, খুব শুভ ফল আপনি পাবেনই পাবেন। আর সরস্বতী পুজো হয়ে যাওয়ার পরও আপনারা এই উপায় বা ক্রিয়াটি করতে পারেন। বন্ধুরা, এরপর যে টোটকাটি আপনাদের বলতে চলেছি, বন্ধুরা এটা আমি সুনিশ্চিতভাবে বলতে পারি, আপনি যদি ঠিকঠাকভাবে করেন যে আপনি কতখানি যে উপকৃত পাবেন সেটা বলার অপেক্ষা নেই। এটি এমন একটি টোটকা, এই টোটকাটি করে অনেক মানুষই উপকৃত পেয়েছেন আর আপনিও উপকৃত হবেন, আমি সুনিশ্চিতভাবে বলতে পারি। আপনাকে এই টোটকাটি করার জন্য যেটি নিতে হবে, একটি যোগ্য ডুমুরের ডাল নিতে হবে। হ্যাঁ বন্ধুরা, এই যোগ্য ডুমুরের ডাল আপনাদের সংগ্রহ করে নিতে হবে। একটা পেনের সাইজের একটা যোগ্য ডুমুরের ডাল আপনারা সংগ্রহ করে নেবেন। আপনাকে নিতে হবে একটি লাল আলতা, আর নিতে হবে একটি কচি বটপাতা। আগে হ্যাঁ বন্ধুরা, আপনারা ঠিকই শুনছেন। আর এই জিনিসগুলি নিয়ে আপনাদের এই উপায় বা ক্রিয়াটি করতে হবে। আপনাদের কখন করতে হবে? সন্ধ্যাবেলায়, সরস্বতী পুজোর দিন, আজকে সন্ধ্যাবেলায় কিন্তু আপনাকে করতে হবে। আর প্রথমেই বলি, আপনারা যে যোগ্য ডুমুরের ডালটি নিয়েছেন আর সেই ডালটিকে ভালোভাবে ছুলে নিয়ে পেনের মতন করে নেবেন। আর এরপর আপনারা যে আলতাটি নিয়েছেন সেটি আপনারা মায়ের চরণে স্পর্শ করিয়ে নেবেন, একটি পাত্রের মধ্যে ঢালবেন। হ্যাঁ বন্ধুরা, একটি পাত্রের মধ্যে ঢেলে আপনাকে কিন্তু সমস্ত কাজটি উত্তর দিকে বসে মুখ করে করতে হবে। আর আপনি বসে আপনার পাশে সন্তান বা পুত্রকেও বসিয়েও এই কাজটি করাতে পারেন, বা আপনি যদি নিজের জন্য করেন তাহলে কোনো কথাই নেই। যাই হোক বন্ধুরা, আপনারা উত্তর দিকে মুখ করে বসবেন। আপনি যে যোগ্য ডুমুরের ডালটি নিয়েছেন আর যেটিকে আপনি পেনের মতন করেছেন সেটিকে, সেই যোগ্য ডুমুরের ডালটিকে আপনি আলতার মধ্যে ডুবিয়ে আর কচি বট পাতার ওপর আর আপনাকে কিন্তু আপনার প্রথমে নাম লিখতে হবে, তারপর আপনার গোত্র লিখতে হবে, তারপর আপনি যেটা চাইছেন আপনার মনস্কামনা বা আপনি যেটা হতে চাইছেন, যে পড়াশোনা করে যেটি আপনি হবেন বা আপনার সন্তানের জন্য যেটি করতে চাইছেন, সন্তানকে যে উচ্চ পদে পড়াশোনা করাতে চাইছেন আর সেই মনস্কামনা আপনি লিখবেন। এবং বন্ধুরা মনে রাখবেন, এরপর সেই পাতাটি আপনি কি করবেন, আপনি আজকে সন্ধ্যাবেলায় বা কালকে সন্ধ্যাবেলায় আপনি মায়ের চরণে অর্পণ করে দেবেন। আর বন্ধুরা, একটি বিষয় আপনাকে খেয়াল রাখতে হবে, আর সেই বট পাতাটা যেন বন্ধুরা মায়ের বিসর্জনের সাথে সাথে আর সেই বট পাতাটি যেন জলে পড়ে যায়। আর বন্ধুরা, এই বিষয়টি কিন্তু আপনারা খেয়াল রাখবেন। আর আমি আপনাদের কথা দিচ্ছি, আর এই বিষয়টি যদি শ্রদ্ধা ভক্তির সাথে করতে পারেন যে কতখানি যে আপনি বেনিফিট পাবেন তা বলার অপেক্ষা রাখে না। আর এই উপায় বা ক্রিয়াটি করে দেখুন, এর সুফল পাবেনই পাবেন। বিশ্বাস, ভক্তি, আন্তরিকতার সাথে আপনি যদি এই উপায় বা ক্রিয়াগুলি করতে পারেন তাহলে মা সরস্বতীর আশীর্বাদ সদা সর্বদাই আপনার ওপর এবং আপনার সন্তানদের ওপরে থাকবেই থাকবে। বন্ধুরা, সর্বশেষ যে উপায়টি কথা বলবো আপনাদের, যেসব মানুষ শিল্প জগতের সাথে যুক্ত বা সঙ্গীতের সাথে যুক্ত, গান বাজনা অভিনয় এমন শিল্পকলার সাথে যুক্ত, আর বন্ধুরা তাদের জন্য এই উপায় বা ক্রিয়াটি, আপনি যদি সেই জায়গা থেকে উন্নতি করতে চান, নাম অর্জন করতে চান, বিশেষ উচ্চ পদে পৌঁছাতে চান, তাহলে বন্ধুরা কি করবেন? তাহলে তো মায়ের কৃপা আশীর্বাদ তো লাগবেই। আর আপনাকে নিতে হবে একটি দোয়াত কলম, যেটি আপনি মায়ের চরণে অর্পণ করেছেন সেটি আপনি সংগ্রহ করে নেবেন। আর নিতে হবে একটি ময়ূরের পালক, আর নিতে হবে একটি লাল আলতা, আর নিতে হবে একটি গুজরপত্র। আর এই গুজরপত্র আপনারা দশকর্মার দোকানে পেয়ে যাবেন। আর এই গুজরপত্র একটু বেশি করে নেবেন। এবং বন্ধুরা মনে রাখবেন, আর এই লাল আলতাটি মায়ের চরণে স্পর্শ করিয়ে আপনারা দোয়াত কালিতে কিছুটা ঢেলে নিয়ে আপনারা টানা একুশ দিন একটি নির্দিষ্ট সময় বেছে নেবেন। আর আপনারা এই নির্দিষ্ট সময়ে আপনারা কি করবেন, এই দোয়াত কালি থেকে আপনারা যে ময়ূরের পালকে পালকের ডগা দিয়ে আপনারা গুজরপত্র ওপর আপনার যে মনের ইচ্ছা মনোবাসনা, আপনি যেটা উচ্চ পদে পৌঁছাতে চান সেই ইচ্ছা আপনার মনস্কামনা লিখবেন। হ্যাঁ বন্ধুরা, আপনারা সেই জিনিসটা টানা একুশ দিন লিখে যাবেন। তারপরে একুশ দিন লেখা হয়ে যাওয়ার পর আপনারা সেই পাতাগুলো একত্রিত করে আপনারা সরস্বতী পুজোর দিন থেকে শুরু করে টানা একুশ দিন হয়ে যাওয়ার পর সেই গুজরপত্রগুলি আর পাতাগুলি কোনো ভাসমান জলে ভাসিয়ে দেবেন। আপনারা নদীতেও ভাসাতে পারেন, গঙ্গাতেও ভাসাতে পারেন, বা কোনো প্রবাহিত জলেতেও ভাসাতে পারেন। আর বন্ধুরা, এই উপায় বা ক্রিয়াটি করার সময় যখন আপনি জলেতে ভাসাবেন তখন মনে মনে মা সরস্বতীকে স্মরণ করবেন আর মাকে মনোবাসনা জানাবেন। আর আপনারা দেখবেন কয়েকদিনের মধ্যেই এর রেজাল্ট সুফল পাবেনই পাবেন। মা সরস্বতীর আশীর্বাদ ও কৃপা সদা সর্বদাই আপনার ওপরে থাকবে। আপনি একুশ দিন পরেই এর সুফল রেজাল্ট পাবেন। বন্ধুরা, আপনাদের যে এই তিনটি টোটকার বিষয়ে বললাম, আপনারা যদি মনের ভক্তি শ্রদ্ধা রেখে যদি করতে পারেন তাহলে আপনারা এর সুফল অবশ্যই পাবেন। আপনাদের মনে যদি বিশ্বাস না থাকে, আপনারা মনে কিন্তু বোধ রেখে এই উপায় বা ক্রিয়া করতে যাবেন না। কেননা এই উপায় বা ক্রিয়া করার জন্য নিজের আন্তরিকতা থেকে বিশ্বাস থাকা দরকার, আর বিশ্বাস না থাকলে কোনো কাজই হয় না। আপনি যদি বিশ্বাস করে মা সরস্বতীকে স্মরণ করে এই উপায় বা ক্রিয়া করেন তাহলে আপনি সুফল পাবেনই পাবেন। বন্ধুরা, আশা করছি এই ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। তাহলে ভিডিওতে একটি লাইক করুন, একটি কমেন্ট করুন, একটি শেয়ার করুন এবং বন্ধু বান্ধব আত্মীয়জনদের সাথে শেয়ার অবশ্যই করুন। মনে রাখবেন, আপনার একটি শেয়ার অনেক মানুষকে উপকৃত করে তুলতে পারে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা নোটিফিকেশন অন রাখুন, কারণ এইরূপ নিত্য নতুন ভিডিও সবার আগে দেখার জন্য। ঈশ্বর আপনার মঙ্গল করুক, আপনি সুস্থ থাকুন, নিরোগ থাকুন, আপনার দিন মঙ্গলময় হোক। হরে কৃষ্ণ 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 হরে হরে।